হুম, এ হলো স্যারের জমির প্রথম কোনা, এই ওই হলো দ্বিতীয় কোনা, ওই যে বাউন্ডারির পাশে যে ওই যে আরেকটা কোনা স্যারের। এ হচ্ছে রাস্তা, এ হচ্ছে দশ ফুট রাস্তা, এ হচ্ছে পুরো রাস্তার ইয়ে, এ হচ্ছে রাস্তার পুরো জায়গাটা, পুরো স্পেস এটা। এখান থেকে রাস্তার দিকে আমরা যাব, এখান থেকে আমরা যাব যে ব্রিজে পার হয়ে বেরোয় যাব। এই যে পাশেরটা হচ্ছে হুমায়ুন ভাইয়ের জমি, এই যে হুমায়ুন ভাইয়ের জমি, এই এই হুমায়ুন ভাইয়ের স্যারের জমির কোনায় দাঁড়ায় হুমায়ুন ভাইয়ের জমি পুরোটা নিলাম, এই এই নিলাম। এবার স্যারের জমিটা এই কোনায় ঘুরে নিচ্ছি, এই যে এই স্যারের কোনের জমির এল, এই যে এই যে ওই যে ওই যে আরেকটা কোনা স্যারের, ওই যে ওই যে স্যারের জমির আরেকটা কোনা হচ্ছে এই, এই যে স্যারের জমি পুরোটা নিয়ে নিচ্ছি। ওই যে আমার মোটরসাইকেল, এলো স্যারের জমির পুরো কোনা, এ হলো কোনা স্যারের, এ হলো কোনা। এখান থেকে স্যারের জমি শুরু, ওই যে কোনার পিলার, ওই যে ওই মাথার পিলার, ওই আশেপাশে পরিবেশ। এ হলো নতুন বাড়ি হচ্ছে, ওই যে ওই ওই নতুন বিল্ডিং হচ্ছে ওই যে। এখান থেকে পুরো নিয়ে যাবেন, নিয়ে একদম ব্রিজ পার করে তারপর স্যারের মারবেন, ঠিক আছে? স্যারের মোবাইলে মারবেন।
এটা হইছে না?
হ্যাঁ, এরা এটা কেটে দিয়ে আপনি দেবেন।